আজকে যাব আমার ফুপু শাশুড়িকে দেখতে। কিছুদিন আগে আমার ফুপা শ্বশুর মারা গিয়েছে, এজন্য ফুপু শাশুড়ির মন খুবই খারাপ, সে কিছু খাওয়া দাওয়াও করতে পারছে না। তাই আম্মুকে বললাম কিছু রান্না করে চলো দেখে আসি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমার ফুপু শাশুড়ি আম্মুর হাতের রান্না অনেক পছন্দ করে, এজন্য আম্মুকে বললাম অন্য কিছু না কিনে চলো রান্না করে নিয়ে যাই। সকালে উঠে আমি একটা রুই মাছ ভিজিয়ে দিয়েছিলাম, মাছটা রান্না করে নিয়ে যাব। আর এখানে একটা মুরগি আনা হয়েছে। আমার ফুপু শাশুড়ি যেহেতু গরুর মাংস খায় না, এজন্য তার জন্য একটা সোনালি মুরগি এনেছি। মুরগিটা আমি পুড়িয়ে কেটে ধুয়ে নিয়েছি। এরপরেও দেখলাম যে কিছু লোম ছিল, তাই আবার পরিষ্কার করছি। রান্নার পর যদি লোম দেখা যায় তাহলে কিন্তু একদম খেতে ইচ্ছে করে না। এরপর আমি আবার ধুয়ে নিচ্ছি, সিঙ্কে নিয়ে যেয়ে আবার পুনরায় ধুবো একবার। আমার ফুপা শ্বশুর খুবই ভালো মানুষ ছিলেন এবং সে একদম সুস্থ একজন মানুষ ছিলেন। সে মারা গিয়েছে এটা আমরা মানে বিশ্বাসই করতে পারছি না, তবুও কিছুই করার নেই, মেনে নিতেই হবে। হায়াত যতদূর ছিল ততদূরই সে বেঁচে ছিলেন। এরপর আম্মু একটু পালং শাক এনে বললো এগুলো কেটে দিতে, একটা সবজিও রান্না করবে। আসলে গ্রামের মানুষ মাছ মাংসের চেয়ে সবজিটা খেতে বেশি পছন্দ করে। আমরাও বাড়িতে মাছ মাংস রান্না করলেও সবজিটা রাখার চেষ্টা করি। আপনাদের ভাইয়া তো শাকসবজি ছাড়া খেতেই পারে না। আম্মুকে আজকে আমি একটু হেল্প করে দিচ্ছিলাম, কারণ কয়েক রকম রান্না করতে হবে আর যেতেও হবে তাড়াতাড়ি, কারণ বেলা একদম ছোট হয়ে এসেছে। সন্ধ্যার আগে আবার বাসায় ফিরে আসতে হবে। ঘরবাড়ি সব আমি গুছিয়ে নিচ্ছিলাম, আগে বিছানাটা গোছাচ্ছিলাম। আমার শ্বশুরবাড়ির পাশে আমার ফুপু শাশুড়ির বাড়ি, মানে আমার শ্বশুরবাড়ির পাশে আমার ফুপু শাশুড়ির বিয়ে হয়েছিল। আমার শ্বশুরবাড়ি আর আমার বাবার বাড়ি কিন্তু একই উপজেলায়, কিন্তু আমাদের বাড়িটা একটু শহরের মধ্যে আর আমার শ্বশুরবাড়িটা ইউনিয়নের মধ্যে। ভ্যানে করে যেতে পঁচিশ তিরিশ মিনিট মতো সময় লাগে। কাছাকাছি হওয়ায় যখন ইচ্ছা তখনই চলে যেতে পারি। বিছানা গুছিয়ে রান্নাঘরে যেয়ে দেখলাম আম্মু মাংসটা কষাচ্ছে। মশলাটা কষিয়ে মাংস দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেবে। কষানো যত মজা হয় রান্না কিন্তু ততই মজা। আর মাংসটা ভালো করে কষালে মাংসের মধ্যে মশলাটাও সুন্দরভাবে ঢুকে যায়। তরকারিতে আজ বেশি করে ঝাল দেওয়া হয়েছিল, গ্রামের মানুষ ঝাল খেতে পছন্দ করে। রান্নাটা অর্ধেক হওয়ার পর নামিয়ে রাখলাম, একটু চা খেতে ইচ্ছে হচ্ছিল। চা খাওয়া শেষ করে মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে। পুকুরের মাছ কিন্তু ভালো করে না ভাজলে মজা লাগে না। খুব কড়া করে আম্মু মাছগুলো ভেজে নিচ্ছে। এরপর তরকারিটা অলমোস্ট রান্না শেষ, খুবই মজা হয়েছিল, দেখতেও অনেক লোভনীয় হয়েছে। ওপরে পালং শাক দেওয়ার কারণে টেস্টটা অনেক ভালো এসেছে। এরপর ফুপুর জন্য খাবারগুলো রেডি করে নিয়েছি। কি কি নিয়েছি সেটাও দেখাচ্ছি। প্রথমেই ছিল ডাল দিয়ে এই শাকটা, খুব মজা হয়েছিল। এরপর ছিল মাংস, নিচে ছিল মাছ, আর নিচের বাটিতে ছিল মাছ। আমরা বের হয়ে গিয়েছি, ভ্যানে করে যাচ্ছিলাম, বাড়ির ওপর থেকেই ভ্যানটা পেয়ে গিয়েছি। বাজারে যেতে যেতে দেখলাম একটা সুন্দর বিস্কিটের দোকান, এখানে দাঁড়ালাম, কিছু বিস্কিটও নেবো ফুপুর জন্য। এই বিস্কিটটা আমার অনেক ভালো লাগে, আম্মুকে বললাম এটাই নাও। বিস্কিট কেনার পর ভ্যানে করে চলে এলাম। এসে দেখি ফুপু ছাগল খাওয়ায় এখন বাঁধতেছে গাছের সাথে। গ্রামের মানুষের এটাই কাজ, গরু, ছাগল, হাঁস, মুরগি ছাড়া তারা বাঁচেই না। ফুপুকে বললাম কাজ পরে করবেন, আগে একটু ভাত খেয়ে নেন। সে খেতেই চাচ্ছিল না, জোর করে একটু ভাত দেওয়া হয়েছে। এই ভাতটুকু পরে সে একটু তুলে রেখেছিল। মাংস তো নেবেই না, জোর করে আমি বলছি এক পিস হলেও নিতে হবে। মাছও নিতে চাচ্ছিল না, পরে একটু ভেঙে দিয়েছি। আসলে মন ভালো না থাকলে না খেতেও মন চায় না, আর সঙ্গী হারিয়ে যাওয়ার কষ্টটা অনেক বেশি। প্রথমে ফুপুর মন অনেক খারাপ ছিল, পরে আমরা যাওয়ার পর একটু গল্প করার পর মনটা একটু ভালো হয়েছিল। খেতে খেতে ফুপু অনেক কথা বলছিল ফুপার বিষয়ে। ফুপুর পাশে বসে আমি কি যেন ভাবছিলাম সেটা আমার মনে নেই। সন্ধ্যা হয়ে যাচ্ছিল, আমরা উঠে পড়লাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। Thanks for watching.